ডট 12টা। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। কি একটা ছুড়লো ওপরে পাঠিয়ে দিল। এ না এত দুষ্টু, কালকে ওই 1টার দিকে ঘুমিয়েছে, আজকে আবার 10টার মধ্যে উঠে পড়েছে। কালকে রাতে খেলো না, করে না কথা বলছি, কালকে রাতে খেলো না, তারপর আবার কটা বিস্কিট খেলো। আমি বললাম খাবে তো, হ্যাঁ বললো, তো কয়েকটা খেলো, নাহলে সারা রাত কি না খেয়ে থাকতো। তারপর সকালে ওই 10টার দিকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করলাম, করে এই যে সমস্ত গোছান গাছান হয়ে গেছে, ঝাড় মোছ সব হয়ে গেছে, টেবিল টেবিল কি করছে দেখ, সব সব এই টেবিল ফ্রিজের ওপর ওর বোতল ফোতল সব মোচা হয়ে গেছে। করে না করে না, কথা বলছি করে না, এই জন্য রেগে যাই। ওদিকে মা রান্না করছে আর মাসি নেই, গেছে হসপিটালে, আবার নাকি আরেকটা চোখ করবে, কি করতে গেছে জানি না। তা আমরা রয়েছি এখন, কাজ বলতে রান্নাটা হবে, তারপরে যা কাজ হবে। আর আজকে আবার রোদ উঠেছে, সুন্দর রোদ উঠেছে, কিন্তু শাটারগুলো খোলা যাচ্ছে না, হাওয়া দিচ্ছে একটা। ঘরে না ওকে একদম সোয়েটার পরাতে লাগে না, কারণ সব বন্ধ থাকে তো, সোয়েটার পরানোর মতন ঘরে ঠান্ডা থাকে না। যদি পরায়ও ও যা চঞ্চলপনা করে ঘেমে নেমে এক হয়ে যাবে। এমনি ফ্যান না চললে একটু ধুরো মুস্তি করলে দেখি মোচ ফোচ গলা ফলা ঘেমে গেছে। তাই জন্য সবসময় একে ফ্যান চালিয়ে রাখতে হয়। আমাদের ঘরটা এমন ঠান্ডাটা যে সোয়েটার পরলেই ঘেমে যাবে, সোয়েটার না পরে একটুখানি হাত আলা জামা প্যান্ট পরালেই যথেষ্ট, সব বন্ধ থাকে তো, ওই জন্য এমনিই রাখি ওকে, সোয়েটার পরাতে লাগে না ঘরে। বাইরে কোথাও গেলে তো অবশ্যই পরতে হবে। দেখো কাণ্ড দেখো, ওটার মধ্যে উঠতে চাইছে, পড়ে যায় না কি হয়। বাবু কথা শোনো, একটা করে দারোয়ান লাগে ওর পেছনে, এই জন্যে। আমি দেখেছি ওর থেকে ছোট ওর থেকে বড় বাচ্চারা বেশ কি সুন্দর খেলে, কথা শোনে। এ আদরে আদরে বেশি বাদর হয়ে গেছে, বেশ একদম কথা শুনতে চায় না। আমার যাও একটু শোনে, কারণ রেগে যাই, বকি, প্রয়োজন পেলে একটা মারও খায়, ওই জন্যে একটুখানি ভয় পায়, নাহলে আর কাউকে ভয় পায় না। আদরে আদরে একদম বাদর হয়ে গেছে। শেয়ারিং তো জানেই না, শেয়ার করতে শেয়ার এমন হয়ে গেছে, একা একা খেলে ইয়ে করে যে শেয়ার করতেই জানে না, এমন বদমাইশ। বাচ্চাগুলোকে কিচ্ছু দেবে না, আসলে পরে কিচ্ছু দিতে চায় না, খালি কেড়ে কেড়ে নিয়ে নেবে ওদের কাছ থেকে। ওরা যেটাই নেবে ওর সেটাই দরকার। ওর কাছে যদি 5টাও থাকে তবু ওদের একটা দিলে ওর ওতে পারে।
ঠিক আছে, দুষ্টুটাকে সামলাই, রান্না বান্না কাজ বাজ একটু এগোক, আবার ফিরে আসছি।
যাও যাও, নিয়ে খেলো,
আমাদের একটা ভাজি আর ডাল হয়ে গেছে, আর এটা হচ্ছে বিন্দালু।
যাও খেলো, নিয়ে যাও, চলে যাও।
একটু মাংস ছিল তাই বললাম একটু করো, ইচ্ছা করছে খেতে। এখনো দেরি আছে, এই কিছুক্ষণ আগে বসালাম, মাই বসালো। অল্প মাংস তো হয়ে যাবে, একদম অল্প মাংস ছিল তো হয়ে যাবে। একদম বিরিয়ানির পদ্ধতিতে করছি, কিন্তু কষতে কষতে হয়ে যাবে। বিন্দালু বিরিয়ানি বলছি, বিন্দালু যেমনি আগের দিন করে রাখলে বেশি টেস্ট হয়, এটা দরকার নেই, অল্প মাংস তো।
বাবু পড়ে যেও না, যেন পড়ে যেও না।
1:20 বাসনটা মেজে দিলাম, মা গুছাচ্ছে, শুধু এখন ঘর মোছা হবে। আর এই মাদুরটাকে বাইরে থেকে ঝেড়ে নিয়ে এলাম, আবার ঘর মোছা হয়ে গেলে বিছিয়ে দেবো। এগুলো সব ঝাড়া মোছা হয়ে তুলে দিই। আর ওই যে ওইটা কোলগেটের প্যাকেট বার করেছে, ওকে এই কোলগেটের প্যাকেট দিয়ে পেন দিয়ে বসিয়ে দিয়েছি। ও লিখছিল, আমি ওদিক দিয়ে বাসন মেজে নিলাম। ব্যাস এবার ঘরটা মুছলেই হয়ে যাবে, তারপর ওকে স্নান করাবো। ঠিক আছে, একেবারে স্নান ফান করে লাঞ্চে ফিরে আসছি। 2:15 বাজে, একটু দেরি হয়ে গেল। আজকে আমাদের হয়েছে এই যে ফুলকপি আলু গাজর ভাজি, এটা ওই মাংসের বিন্দালু, আর এটাই ডাল, এটা ভাত, এটা স্যালাড। এই যে দুষ্টু, ওকে ফোন দিয়ে গেছিলাম, ফোনটা পাশেই রেখে গেছিলাম, প্রথমে ওইগুলো লিখছিল, খানিকক্ষণ আগে বলছে মাম্মি আমার আর লিখতে ভালো লাগছে না। আমি বললাম তাহলে দেখ আমি আসছি। তাই ফোন দেখছে, এখন খাবে, তারপর আমরাও খাওয়া দাওয়া সেরে নেবো। আর এক্ষুনি এলো। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াতে বসি। একটু চাউমিন বানালাম এক্ষুনি, বানিয়ে সব গ্যাস ট্যাস মুছে কটা বাসন মেজে নিলাম, ওই ঝুড়ি ঠুড়িগুলো ডিম দিয়ে বানালাম। বানাবো ভেবেছিলাম ডিম কুচো করে, পেঁয়াজ কুচো করে ডিম ফেটে রেখেছিলাম যে রুটি দিয়ে টোস্ট মতন বানিয়ে দেবো, ডিম টোস্ট। ও মা, ম্যাডাম খাবেন না, ম্যাগি খাবেন না, চাউমিন খাবে। দুপুরে ঘুমানোর আগেই আমাকে একবার বলেছিলাম চাউমিন সস দিয়ে খাবো, ঠিক মনে আছে, চাউমিনই খাবে। সে আসে আবার ওই পারে রাস্তার ওপারে দোকান আছে, ওখান থেকে চাউমিন এনে এই বানিয়ে দিলে, এখন খাওয়াবো, তারপরে ফ্রেশ করবো। খেলছে এই যে, চ খাবে সস দিয়ে।
কি কি কাগজ টুকরো করে খেলছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাসনটা মেজে নেবো। আগে ওকে ফ্রেশ করিয়ে নিয়েছি, খাইয়ে একেবারে ফ্রেশ করিয়ে এবার এসছি বাসন মাজতে। আর আজকাল আবদার করতে শিখেছে, মানে আমি যেটা খাওয়াবো সেটা না, ও যেটা খেতে চায় সেটা দিতে হবে।
তো যেহেতু বাড়ির সামনেই উল্টো দিকেই দোকান, তাই জন্য আর বেশি ইয়ে করলাম না, নিয়ে এলাম ফট করে 2 মিনিটে নিয়ে আসা হয়ে গেল। নিয়ে এসে বয়েল করে বেশি কিছু দিইনি, ওরটাতে ডিম, পেঁয়াজ আর নুন দিয়েছে, আজকে আর হলুদ দিইনি, তাই খুব টেস্ট হয়েছিল, ওটাই খেলো। আর বাকি যেটুকুনি ছিল তার মধ্যে একটুখানি ম্যাগি মশলা সব বেঁচে যায় না, ওকে ম্যাগিগুলো খাওয়ালে সব মশলাগুলো বেঁচে যায়, সেইটা একটুখানি দিয়ে বাকি যেটুকুনি ছিল সেটা আমরা তিনজনে ভাগ করে খেলাম আর কি, আমি, মা আর মাসি। নাহলে মশলাগুলো না রয়েই যায়। তো খেয়েছে, লাস্টে 2-3 গাল বাদ দিল, যতটা নিয়েছিলাম খেলো। মানে আজকাল মানে মন মর্জি, যেটা খেতে চাই সেটাই দিতে হবে, অন্য কিছু দিলে চলবে না, ম্যাডামের খাবে না। তো চাইলে জোর করে খাওয়াতে পারতাম, কিন্তু ওই যে বললাম উল্টো দিকে দোকান যখন কেন বাচ্চাটাকে ইয়ে করবো। তো আমাকে দুপুরবেলা ঘুমানোর আগে থেকে বলে রেখেছিল আমি চাউমিন দিয়ে সস দিয়ে খাবো, তো তার মানে খেতে ইচ্ছা হয়েছে, ওই জন্য দৌড়ে গিয়ে নিয়ে এসে বানিয়ে দিলাম। তারপর ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে এখন এই বাসনগুলো মেজে নিচ্ছি। এগুলো মাজা হয়ে গেলে আমার আপাতত কাজ শেষ। তারপর দেখি কি করি, ওকে নিয়ে একটু বই নিয়ে বসতেও পারি বা কি করি দেখি। 11:10। আসলে আজকে আমাদের অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, 10টার মধ্যে, 10টা 5-10-এর মধ্যে মেয়ের আমাদের সবার খাওয়া হয়ে গেছে, কাপড় তোলা হয়ে গেছে, বাসন সবই হয়ে গেছে। কিন্তু আমি blog শেষ করতেই ভুলে গেছিলাম, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, ব্যাস ব্লগটা শেষ করতেই ভুলে গেছিলাম। এখন এডিট করবো ভেবে আমার দেখছি blog তো শেষই করিনি, তো হয়ে গেছে, সমস্ত হয়ে গেছে। এমনকি মা বাবারা কখন শুতে চলে গেছে, মেয়ে পটি করলো। তাই যাই হোক, ব্লগটাকে এখানে শেষ করছি। আগামীকাল আসবো একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. এটার অবস্থা দেখো, বোতলে জল নেই আর বদমাশি করছে, আওয়াজ করছে, খেলা সব কিছু ওর কাছে খেলা।